দেখুন বন্ধুরা, ভাগনা কতটা দুষ্টু। সকালবেলা ইয়োগা করতে এসে ছাদের ওপরে, আর ইয়োগা করতে এসে এই যে আমাদের চিকু, I mean খরগোশটাকে পেয়েছে, আর সে কোনো মতে ছাড়বে না। এবার চিকুকে পেছনে লেগেছে এবং চিকুকে পুরো ছাদ দৌড়ে বেড়াচ্ছে। এক সময় চিকু ক্লান্ত, ভাগনাও ক্লান্ত, যে দুজনাই বসে পড়েছে। চিকু তো একেবারে শান্ত হয়ে গেছে, কিন্তু ভাগনার দুষ্টুমি আর যাচ্ছে না। দেখুন কেমন দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছেন? তাহলে কতটা ডেপো বলুন তো। এই যে কি করবে ভেবে পাচ্ছে না। কই চিকু কই, কই চিকু কই? হ্যাঁ দেখো চিকু কি করছে। হ্যাঁ নাও। এইভাবে সারাটা দিন উৎপাত করে, দেখেছেন? সকালবেলা উঠেছে, উঠে মর্নিং ওয়াক করেছে, ছাদের ওপরে একটু আগে এক্সারসাইজ করলো, এবার এখন এই যে চিকুর পেছনে লেগেছে। চিকু তো পুরো ক্লান্ত, পুরো ছাদ দৌড়ে বেরিয়েছে চিকুকে নিয়ে, কিন্তু ভাগনার ক্লান্তির শেষ নেই। সে দেখুন কি করছে, দেখুন কি করছে তুমি। হ্যাঁ চিকুকে দেখে বেজায় খুশি। দেখুন হাসিটা দেখুন, এর হাসিটা দেখুন কি করছে দেখুন। এই যে হাতে পায়ে যেমন পাচ্ছে, যতক্ষণ না চিকুর পেছনে সে যাবে তার আগে শান্তি নেই। যাও চলে যাও, হ্যাঁ আবার লেগে পড়ো, আবার কি তোমার খেলনা? হ্যাঁ তোমার খেলনা তো, তুমি চলে যাও। পুরো ছাদ দৌড়ে বেড়াচ্ছে চিকুকে নিয়ে। দেখুন এর অ্যাক্টিভিটি দেখুন, দেখুন দেখুন পুরো ছাদ কেমন ছুটে বেড়াচ্ছে। এই চিকুকে নিয়ে সে ছুটে বেড়াচ্ছে। হ্যাঁ কি হলো? চিকু তো ঘরে ঢুকে আছে, আর বেরোবে না তোমার উৎপাতে, যাও। নেই, আবার উকি মেরে দেখছে, দেখুন চিকু ওর বাসায় ঢুকে পড়েছে লুকিয়ে লুকিয়ে। আর এর মাথা কাজ করছে না ভাগনার, কিভাবে চিকুকে বের করতে হয়। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ।